সব চুপ করে শোনো।
জনগণও নেবি।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মজুমদারের অয়েল মিলের কারণে এই যে চাষিদের যে সমস্যা হচ্ছে, আজকে এই চাষিদের সামনে এই মিলের, আপনি কি ম্যানেজার? মিলের কর্মকর্তা একটা অঙ্গীকার নামা দিয়েছে। অঙ্গীকার নামায় তারা লিখেছে, এই মর্মে প্রতিশ্রুতি প্রদান করা হইতেছে যে Majumdar Agrotech Industries Limited Barobazar mill কর্তৃপক্ষ ছাই ওড়া বন্ধ না করা পর্যন্ত আমাদের মিলের উৎপাদন প্রতিক্রিয়া বন্ধ রাখবে এবং আমাদের কারখানার দূষিত পানি বাইরে যেন না ফেলা হয় তার ব্যবস্থা করা হবে। আপনারা কি সবাই মেনে নিলেন?
আমাদের বন্ধ হতেই হবে কিন্তু।
এবং এই মিলের কর্মকর্তা চারজন সই এবং সিল মেরে দিয়েছে এই অঙ্গীকার নামায়। এই নেন, আপনি একটু এবার বলেন।